Welcome back to my channel. আজকে হাসি পাচ্ছে, কারণ আজকে তো কোনো কাজ নেই, সেজন্য ভিডিও করারও মুড নেই। তো এখন আমি পুজো করব। এ দেখো সমস্ত কিছু রেডি, দেখো সমস্ত কিছু রেডি করেছি। আজকে শঙ্খটা দেখো কি চকচক করছে, একদম নতুন, এমনিতেই নতুন শঙ্খ, তারপরে আরও চকচক করছে। দেখো কত নোংরা হয়েছিল, শঙ্খটাকে পুরো পরিষ্কার করেছি, দেখতে পাচ্ছ? সব কিছু পরিষ্কার করেছি আজকে, বৃহস্পতিবার বলে কথা, প্রত্যেক বৃহস্পতিবারই মাজা হয়। তো আমি এখন পুজোর জোগাড় করব সব। ওই যে কানু বসে আছে, কানুকে স্নান করাবো। এই গামলা বাটিতে কানুকে স্নান করাবো। তো ড্রেসগুলো খুলে দিচ্ছি, জামাগুলো। তো প্রত্যেক দিনের মতো তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ভিডিওতে আমি এভাবে গোপালকে স্নান করাই। তোমরা কিভাবে স্নান করাও আমাকে কমেন্ট করে জানিও। গোপীচন্দন ছিল এটাতে হাতে, এই গোপীচন্দনটা মাখিয়ে দিলাম কানুর। এবার স্নান করাচ্ছি। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো দেখো স্নান করানো হয়ে গেছে, এখন জামা প্যান্ট পরে কানু পুরো পুরি একদম রেডি। এখন সেবা দেব, সব কিছু জোগাড় করতে হবে। এখন ওকে আসনে বসিয়ে দেবো। এটা গাছের আম, এটা আমার ভগবানের সেবায় লাগাবো। তো আমটা বানিয়ে নিই। দেখো কি সুন্দর না কালারটা, খুব মিষ্টি হবে। ভগবানের সেবায় লাগাবো। দেখো কত সুন্দর আমটা। হ্যাঁ, কেটে দাও, কেটে দাও। তো হাতে এখন পুরোপুরি পুরো সময়টাই আছে, কিন্তু ভিডিও করার মুড নেই। যখন হাতে প্রচুর কাজ থাকে, কাজের মধ্যেই ভিডিও করি। আজকে ভালো লাগছে না ভিডিও করতে, তবু যেটুকু পেরেছি করেছি। তো আজকের মতো ভিডিও এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।